একটি অ্যাম্বুলেন্স প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি এবং যতটুকু এখানে এসে আমরা জানতে পেরেছি যে এখানে মানে নির্দিষ্ট করে সংখ্যা কেউ এখন পর্যন্ত বলতে পারেনি, কারণ এখানকার পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ। এইমাত্র আমরা দেখতে পেলাম যে স্ট্রেচারে করে একজন একজন আহতকে হাসপাতালের জরুরি বিভাগে ঢুকিয়ে নেওয়া হলো। এখানে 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 যেই মেডিকেল কলেজে যে শিক্ষার্থীরা রয়েছেন তারা এখানে আসলে স্বেচ্ছাসেবকের ভূমিকায় কাজ করছেন এবং যে কারণে খুব তারা এখানে সুশৃঙ্খলভাবে যেন এই আহতরা কিংবা যদি কোনো লাশও যদি নিয়ে আসা হয় তাদেরকে এখানে তারা প্রবেশ করাচ্ছেন, যে কারণে খুব তারাই একটি কড়া নিরাপত্তা ব্যবস্থা এখানে তৈরি করেছেন, যে কারণে জরুরি বিভাগে আমরা যারা সাংবাদিক যারা রয়েছি তাদের প্রবেশাধিকারও তারা এখন পর্যন্ত করতে দিচ্ছে না, তাদের প্রবেশ অধিকার তারা দিচ্ছেন না। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু এখানে এসে জানতে পারলাম যে এখানে একাধিক একাধিক আহত একাধিক আহত ব্যক্তিকে এখানে নিয়ে আসা হয়েছে এবং তার মধ্যে এখানে কিছু মৃতদেহ নিয়ে আসা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে এই উত্তরার যেই আজকে যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে, সেই ঘটনা ঘটার পরে উত্তরার যেই কয়টি হাসপাতাল রয়েছে তার মধ্যে উত্তরা আধুনিক হাসপাতালে সব থেকে বেশি সংখ্যক আহতদের নিয়ে আসার কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা যদি একটু আরো একটি বিষয় এখানে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে এখানে আসার পরেই কয়েকজন যারা এখানকার যারা ছাত্র আধুনিক মেডিকেল হাসপাতালের, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা বলছে যে কয়েকজনের অবস্থায় খুবই তো গুরুতর এবং সেই সাথে কয়েকজনের মৃতদেহ এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ভেতরের পরিস্থিতি আসলে খুবই বলা চলে একটা ভয়াবহ পরিস্থিতি এখানে এবং যেহেতু সব অধিকাংশ আহতদেরকে এখানে নিয়ে আসা হচ্ছে, যে কারণে সাধারণ উৎসুক জনতার ভিড়ও এখানে অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিছুক্ষণ পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অ্যাম্বুলেন্স সাইরেন বাজিয়ে এই হাসপাতাল কিছুক্ষণ একজন শিক্ষার্থীকে আমরা দেখতে পেলাম, তাকে জরুরি বিভাগের নিয়ে যাওয়া হয়েছে। যদিও এখানে শুরু থেকেই যারা এই কার্যক্রমের সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই যুক্ত রয়েছেন, যারা এই হাসপাতালের যারা শিক্ষার্থী, মেডিকেল স্টুডেন্ট, তারাই কিন্তু এখানে স্বেচ্ছাসেবক ভূমিকা পালন করছেন এবং পুরো রাস্তায় আমরা দেখে উত্তরার যেই রাস্তা দিয়ে এই মাইলস্টোন ইস্কুল এনড কলেজ থেকে এই আধুনিক হাসপাতালে আসার যে রাস্তাটি, সেই রাস্তা পুরো রাস্তায় দেখেছি যে স্বেচ্ছাসেবক ভূমিকায় তারা পালন করছেন এবং যাতে অ্যাম্বুলেন্সগুলো নির্বিঘ্নে হাসপাতাল পর্যন্ত আসতে পারেন সেই ব্যবস্থা তারা করেছেন। আমরা যদি একটু বিস্তারিত ভেতর থেকে যদি জানতে পারি তাহলে হয়তোবা দর্শকদেরকে আরো সুনির্দিষ্টভাবে তথ্য দিতে পারবো। তবে এখন পর্যন্ত আসলে এখানকার যে পরিস্থিতি সেটা দেখেই আসলে অনুমান করা যাচ্ছে যে এখানকার পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ এবং যতটুকু আমরা জানতেও পেরেছি, যদিও এই সংখ্যাটা এখন পর্যন্ত নির্দিষ্ট নয় যে একাধিক মরদেহ এই হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং রাখা হয়েছে। আর সেই সাথে আহতরা তো কিছুক্ষণ পরপরই এখানে আসছেন গুরুতর অবস্থায়। এছাড়াও আমরা এর আগে লুবানা হাসপাতাল, জেনারেল হাসপাতালে আমরা সেখানে গিয়েছিলাম, সেখানেও আমরা দেখতে পেয়েছি যে আঠারো জনের মতো আহত শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে এখানে নিয়ে আসা হয়েছিল এবং পরবর্তীতে তাদের বারো জনের মতো তাদের অবস্থা গুরুতর হওয়ার কারণে তাদেরকে বার্ন ইনস্টিটিউটে হস্তান্তর হস্তান্তর করা হয়। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরার এই মেডিকেল হাসপাতালে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি তিনি এখানে এসেছেন এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে জামাত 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 সেক্রেটারি জামাত সেক্রেটারি তিনিও এখানে তিনিও এখানে তিনি তিনিও এখানে তিনিও এখানে এসেছেন। এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়েছে। এখানে এখানে শিক্ষার্থীরা এখানে শিক্ষার্থীরা এখানে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা তাদেরকে প্রবেশ করতে প্রবেশ করতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একটি উচ্ছৃঙ্খল পরিস্থিতি একটি উচ্ছৃঙ্খল পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আমরা যদি একটু বিস্তারিত শুনি যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে জামাতের আমিরকে একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে, যেহেতু উনি উনি সহ এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে জামাত সেক্রেটারি মিয়া জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার এবং জামাতের আমির জামাতের জামাতের আমির তাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং খুব কড়া নিরাপত্তা। আসলে যেটি শুরুতেই বলছিলাম যে এখানে শিক্ষার্থীরা এরই মধ্যে একটি আসলে আমরা দেখতে পাচ্ছি যে একটি অ্যাম্বুলেন্সও এখানে প্রবেশ করেছে এবং সেখানে আহত শিক্ষার্থী কিংবা শিক্ষক থাকতে পারেন বলে আমরা ধারণা করছি। আর এদিকে জামাতের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি এখনো জরুরি বিভাগের যে বাহিরের যেই দরজা, সেই দরজার বাইরে তিনি অবস্থান করছেন। তাকে ঢুকতে দিতে শিক্ষার্থীরা একটু প্রতিবন্ধকতার সৃষ্টি করেছিলেন। তারা বলছেন যে এই মুহূর্তে তিনি যে এসেছেন, যে কারণে শিক্ষার্থীদের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল। যদিও আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তিনি এবং জামাতের যিনি সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, এই দুইজনই জরুরি বিভাগে প্রবেশ করতে পেরেছেন। তিনি এখানকার শিক্ষার্থীদের চিকিৎসার খোঁজ খবর নিতে এসেছেন বলেই আমরা ধারণা করছি। এবং এই কারণে এবং তারা বলছিলেন যে এই শিক্ষার্থীরা এখানে আসলে একটি বিশৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়েছে, যেহেতু শিক্ষার্থীরা চাচ্ছেন যে এখানে নির্বিঘ্নে যেন যেই আহত যারা আসছেন তাদেরকে যেন এখানে প্রবেশ করতে দেওয়া হয়, হাসপাতালে যারা তারা চিকিৎসা নিতে পারেন, এই ব্যাপারটা নিশ্চিত করার জন্য তারা এখানে প্রথম দিকে জামাতের আমিরের সাথে যেহেতু তার আশেপাশে আরো কয়েকজন কর্মী তারা ছিলেন, তাদের থেকে তাদেরকে আলাদা করে, কারণ সবাইকে তারা প্রবেশ করতে দেওয়ার অনুমতি তারা দিচ্ছেন না। আমরা আমরা যদি হাসপাতালের একটু পরিস্থিতি আরেকটু যদি বলি, যে যেহেতু জামাতের আমির এখানে প্রবেশ করেছেন এবং কিছুক্ষণ পরপরই যেহেতু এখানে আহত শিক্ষার্থীরা এখানে প্রবেশ করছেন, ভেতরের যে পরিস্থিতি, এই পরিস্থিতির আমরা এখন পর্যন্ত দেখাতে পারিনি। তবে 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 একটি বিষয় আসলে এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে যে এখানে ভেতরে পরিস্থিতিটা অনেকটাই ভয়াবহ এবং যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে এখানে অসংখ্য আহত শিক্ষার্থীদের এবং মাইলস্টোন এই স্কুল অ্যান্ড কলেজে যেই আজকের যে দুর্ঘটনাটি ঘটেছে, এখানে যারা হতাহত এবং যারা নিহতও হয়েছেন সেখানে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে।